হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে ধোঁয়া উঠছে। 5 আগস্টের আগে এই ধরনের ধোঁয়া কিন্তু প্রচুর পরিমাণ হয়েছিল, যখন সাধারণ জনগণ মিছিল করেছিল রোডে এবং পুলিশ টিয়ারসেল নিক্ষেপ করেছিল, ছাত্রলীগ টিয়ারসেল নিক্ষেপ করেছিল। বিভিন্নভাবে এই যে যাত্রা, অর্থাৎ মিছিলের যে যাত্রা, এটা কিন্তু নাছোড়বান্দা জাতি, তারা শেখ হাসিনাকে পদত্যাগ করেই ছাড়লো। তাই অবশ্যই প্রত্যেকটি একটি স্বৈর শাসনতন্ত্র যখন গঠন হয়, তার পরিবর্তে যে টাইমে আসুক না কেন এক টাইমে তাদের পতন হয়ে যায়। যেমন বাশার আল আসাদ সিরিয়ার প্রেসিডেন্ট, তারপর আপনার শ্রীলঙ্কার প্রেসিডেন্ট, বাংলাদেশের প্রেসিডেন্ট, এভাবে বহু অসংখ্য যারা করেছে তাদেরকে তাদের নজির দেখা যায়। এই ধোঁয়ার মানে হচ্ছে সাধারণত পৌরসভার ভিতরে যে সকল এরিয়া পৌরসভার ভিতরে পড়ে সে সকল এরিয়ায় প্রতি সপ্তাহে একবার এইভাবে ধোঁয়া দেওয়া হয়, যাতে মশা নিধন হয় এবং ডেঙ্গুর যে প্রকোপ রয়েছে তার থেকে পরিত্রাণ পাওয়া যায়। আপনারা এই ধোঁয়া দেখে আবার ভাবেন না যে টিয়ারসেল নিক্ষেপ করছে, এটা সাধারণত মানুষের সেবা দেওয়ার জন্য। টিয়ারসেলে সাধারণত আপনার যখন ধোঁয়া হয় প্রচুর পরিমাণে, ওই ধোঁয়া মুখে লাগলে মুখ জ্বলতে থাকে, শরীরের বিভিন্ন স্থানে যদি লাগে জ্বলতে থাকে, অথবা আপনার যদি আপনি ঘামান অবস্থায় থাকেন ওই অবস্থায় শরীরে যদি লাগে ধোঁয়া জ্বলতে থাকবে। তাই অবশ্যই কথাগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।